সালাবা সালাবা একজন কবিরাজ যে মা দিব্নে সালাবা কবিরাজ পাগলা ভালো করতে পারে সৌদি আরবের মাটিতে কথা ছড়িয়ে গেছে যে মহম্মদ পাগল হয়ে গেছে যে মা সালাবা এসে বলছে যে তোমাদের মাঝে একটা লোক পাগল হয়েছে সেই লোকটা কোথায় আমি তার পাগলামি ভালো করার জন্য প্রস্তুত আমি তার কবি রাজি করতে পারি জনগণ বলল ওই দেখো ওই যে তার বিবেক নষ্ট হয়েছে আল্লাহ হচ্ছেন জন ও না আল্লাহ একজন তবুও নাকি সপ্তম আকাশের উপরে রয়েছে আরে ইহুদি খ্রিস্টান অন্তত তিনজন আল্লাহ মানে এ বলছে যে তিনজনও নয় মাত্র একজন আমরা না হয় তিনশো জন মানি তো ইহুদি খ্রিস্টানেরা তিনশো জন মানে না অন্তত তিনজন মানে এ তিনজন মানলেও তো একটা ভালো কথা হয় এ বলছে যে জন নয় মাত্র একজন সপ্তম আকাশের উপরে থাকে তাই আল্লাহ তাদের মন্তব্য নকল করে বলছেন আ আলাল আলে হতা এলাহন ওয়াহিদ ইন্না হাযা লা শাইউন এতগুলি একজন করে দিল। এটা তো বিরাট আশ্চর্য হাই হাই এ কি বলে কি এতগুলি মহবুত একজন করে দিল এটা তো বিরাট আশ্চর্য এ বলে কি হত্যা করতে হবে না হয় জেলখানায় বন্দি করতে হবে না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে যে কোনো একটা করতে হবে কেন আল্লাহ হচ্ছে মাবুদ হচ্ছে তিনশো জন আর এ বলছে যে একজন কি করে সহ্য করা যায় তাই তারা বলছে এ পাগল হয়েছে অন্তত তিনজন বললে না হয় মেনে নেওয়া যেত কষ্ট করেও একজন মানা যায় কি করে তাই জেমা দিবন সালাবা বলছে যে আপনার বিবেক নষ্ট হয়ে গেছে আমি কি আপনার ব্যাপারে কবিরাজি করতে পারি অনুমতি চাচ্ছে তো আল্লাহর নবী অনুমতি দিবেন বলে দুটা কথা বলছেন কথা বলতে হলে আগে আল্লাহর প্রশংসা করতে হয় আর নবীর ওপরে দূরত পড়তে হয় এই জন্য এদেশের মাটিতে কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু হয় এটাও ঠিক নয় কোরআন করলেও আগে আল্লাহর প্রশংসা করতে হবে রাসুলের প্রতি দূর পড়তে হবে তারপরে বলতে বলতে হবে হবে কোরআন তেলাত করতে হবে এটাই সোননাথ শুধু কোরআন দিয়ে অনুষ্ঠান শুরু হবে না যদি তাই হয় তাহলে আল্লাহ রসুল এরকম কিছু করলেন না যে কোনো আলোচনা যদি বড় শাহাদাত বলতে পারেন হামদ সলাত ভালো কথা আল্লাহ রসুলের মুখ দিয়ে প্রমাণ পাওয়া যায় আর যদি বড় না বলতে পারেন ছোট বলেন সহি হাদিস দ্বারা প্রমাণ আছে আলহামদুলিল্লাহ ওয়াহদা ও সলাত ও সালাম আলা মাল্লা নবী বাদা এটা হচ্ছে আল্লাহর প্রশংসা এবং রাসূলের প্রতি দূর পড়ার সবচেয়ে ছোটো মাধ্যম আল্লাহর নবী কথা বলবেন কবিরাজের সামনে তাই তিনি শুরু করলেন ইন্নালহামদালিল্লা নাহ মাদহু অনস্তা ইনহু অনস্তাক ফিরুহু মাইহাদি ইল্লাহ ফালা মজিল্লাহু অমায়ুজলি ফালাহাদি ওয়াসাদ আল্লাহ ইল্লাহু ওয়াসাদ ওয়াল মহাম্মদ আল্লাহর নবী এই পর্যন্ত পড়লেন নিজেই নবী নিজেই আল্লাহর প্রশংসা করছেন এরপরে তিনি নিজের ওপরেই নিজের সাক্ষী দিচ্ছেন এবং শান্তির কথা বলছেন আপনি দুরুব পড়েন নবী ও দুরুদ পড়তেন তিনি বলতেন যে আল্লাহ মোহাম্মদ এবং তার পরিবারের উপরে শান্তি অবতীর্ণ শুরু যেমন ভাবে ছিল আরবি কবিরাজও ছিল আরবি আরবি ভাষা কবিরাজ আরবি ভাষা বুঝতে পারতো আল্লাহর নবী কিন্তু কথা বলেননি বলবেন তার সূচনা করছেন আমরাও দেখি এদেশের আলমাগণ দেখি জুমার দিন উঠে কি কি যেন আরবি বলেন অনেকক্ষণ আরবি বলার পরে দেখি আমাদের সাথে কথা এরকম দেখি যে আলেম বলছেন দাঁড়িয়ে আরবিতে যেন কি বলেন এর পরে আমাদের সামনে কথা শুরু করেন আরবিতে যেটা বলেন সেটা হচ্ছে আল্লাহর প্রশংসা এবং নবী প্রতি দুরুদ সালাম আমাদের দেশে সংক্ষিপ্ত একটা মানুষের বানানো দুরুদ আছে সেটা হচ্ছে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারিম হাদিসে নেই তবে হাদিসে আছে আল্লাহর প্রশংসা করলেন তারপরে তার গুণকীর্তন বর্ণনা করলেন এই বাক্যের উপরে হয়তোবা ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম বা অন্য দেশের আলেমগণ ধরে নিয়েছেন যে নাহমদৌ অনুসল্লে আলা রসুল হিল করিম এটুকু বলা যাবে আমরা এটা সরাসরি নাকচ করি না তবে আল্লাহ রসূলের মুখের দুরুত্ব যদি মনে করেন সবচেয়ে ছোট তাহলে সেটা হলো এই আলহামদুলিল্লাহি ওয়াহাদা বা সলাউতুয়া সালো আলা মাল্লা নবিয়ে ওয়াদা আর যদি বড় মনে করেন তাহলে যেটা আমরা বলছি সেটা এবার কবিরাজ আরবি ভাষার মানুষ ছিল কবিরাজ বুঝে গেছে কবিরাজ এখন বলছে ইকরা মারাতন ওখরা আবার পড়েন তো কি পড়লেন আবার পড়েন তো কি পড়লেন তখন আল্লাহর নবী আবার পড়লেন এবার কবিরাজ বলছে আশাদ আল্লাহ ইল্লাল্লাহ অসাধন নাম মহম্মদ আনাবদহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাহবুদ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মহম্মদ আল্লাহ রসুল কবিরাজের কবিরাজি করা শেষ হয়ে গেল পাগলামি ভালো করা শেষ কবিরাজের নিজেরই পাগলামী ছুটে গেল ও এখন নিজেই ইসলাম গ্রহণ করছে